এটার এক্সপায়ারি 2020 সালের 12-তে। আর আপনাদের আমি বিজনেস করা লাগবে না, আমি লাইসেন্স বাতিলের জন্য বলে দিব। ইউজ বিফোর, না না আপনার এখানে দেখেন ইউজ বিফোর 2021-এর আগস্ট 2021, ইউজ বিফোর আগস্ট 2021। এটা দেখেন নভেম্বর 2022-এ মেয়াদ শেষ, সব মেয়াদ শেষ।
আসেন, এটা হলো এখানে কালেকশন, এর থেকে বাইরে যেতে দেয় না।
এটা হচ্ছে ল্যাব কালেকশন পয়েন্ট না? একটু দাঁড়ান আমি দেখি কালেকশনটা আপনাদের। আচ্ছা, যারা প্রতিষ্ঠান চালায় তাদেরকে কিন্তু অনেক কিছু জানতে হয়, নাহলে কিন্তু ঠিক মতো চালাতে পারবেন না, এটা জানেন তো? লাইসেন্স রিনিউ করা আছে ডায়াগনস্টিক সেন্টারের সব?
হ্যাঁ, সব
আচ্ছা, ভেরি গুড।
A to Z সবগুলোই
এটার যে ডেট থাকে তা জানেন কি না? জানেন?
হ্যাঁ জানি।
আচ্ছা, তাহলে ভালো। আচ্ছা, কতটুকু ভালো এটা প্রমাণ হলে তো ভালো, ভালো প্রমাণ হলে আমি ধন্যবাদ দিয়ে হাসতে হাসতে চলে যাব।
হ্যাঁ ম্যাডাম,
ফ্রিজটা কোথায়?
ফ্রিজটা ম্যাডাম ওই
আচ্ছা একটু দেখি। হ্যাঁ, বেশি মানুষ আসার দরকার নাই ল্যাবে, বেশি মানুষের প্রয়োজন নাই। হ্যাঁ, সেন্সিটিভ তো, ল্যাবে বেশি মানুষ থাকার দরকার।
তুমি বাইরে থাকো
আচ্ছা, এটার ডেট কবে শেষ হয়েছে দেখেন, 24/12/2024। এটা কিন্তু ব্লাড ক্লোট যাতে হয়ে না যায় স্যাম্পল কালেক্ট করে। দাঁড়ান, এটা ফেব্রুয়ারি মাস শেষ, প্রায় 2 মাস।
ম্যাডাম।
আমি এসেছি ক মিনিট হয়েছে, আমি বেশি কিছু দেখবো না। শুনেন, আপনার এটা ক্লিন করে দেওয়া আমার কাজ না, আমার কাজ আপনাকে ভুল ধরিয়ে দেওয়া, বুঝতে পারছি? ডিসেম্বরে 24-এ এটা মেয়াদ শেষ হয়ে গেছে, আজকে 25 ফেব্রুয়ারি, 2 মাস ধরে আপনি এটা কেন রেখেছেন? মেয়াদ উত্তীর্ণ ঔষধ ফার্মেসিতে থাকলেই আমরা একেবারে জিরো টলারেন্স দেখাই, সেখানে ল্যাবরেটরিতে থাকা মানেই আপনি এটা ব্যবহারের উদ্দেশ্যে রেখেছেন ফ্রিজে, এটা কোনো গার্বেজে নাই, তাই না? ল্যাবরেটরি খুবই সেন্সিটিভ জায়গা, আপনাকে এটা মেনটেন না করে আপনি কাজ করতে পারবেন না। এই যে দেখেন, এটা কিন্তু আর 4 দিন মেয়াদ আছে, মানে আজকে কত 25 তারিখ না ফেব্রুয়ারিতে, দেখছেন এটা কিন্তু চলে যাবে। এত শর্ট ডেটেডও কিন্তু আপনার কাছে থাকার কথা না, তাই না? দেখেন আপনি, এটা কিন্তু ইনটেক বক্স একদম, তার মানে কি এটা আপনি খুলে যে কোনো সময় ইউজ করে ফেলবে আপনার স্টাফরাই, যে এটা খেয়াল রাখতে পারে না 2 মাস ধরে, সে তো এটা সেম কাজই করবে। এটার এক্সপায়ারি 2020 সালের 12-তে। আর আপনাদের আমি বিজনেস করা লাগবে না, আমি লাইসেন্স বাতিলের জন্য বলে দিব আজকে। দেখেন কত, আপনার সামনে তো ফ্রিজ থেকে বের করা হয়েছে 2020 সাল। এটা কবে এক্সপায়ারি? দাঁড়ান, এটার এক্সপায়ারি 2025-এর জানুয়ারি 01/2025। দেখেন এটা আবার দেখেন 10 আছে, 26 আছে, তাহলে এটা আপনি একসাথে মেয়াদ উত্তীর্ণ আছে, মেয়াদ আছে, এই সকল জিনিস একসাথে 2020 সাল, আর কোনো কথাই নাই এখানে। এই যে দেখেন সেপ্টেম্বর 2024 মেয়াদ শেষ। আপনি নিজে দেখেন, এটা কি ধরনের কথা? আমি বুঝলাম না এটা কি ধরনের কথা।
না, এটা ঠিক করে নাই তো, বারবার বলছি।
ডেট ওভার মাল না দেয়
খেলাই নাই, যেটা যায় সেটা দিয়ে আবার সেটা।
আমরা যেটা
এটা করবে কেন?
ইউজ বিফোর, না না আপনার এখানে দেখেন ইউজ বিফোর 2021-এর আগস্ট 2021, ইউজ বিফোর আগস্ট 2021।
এই
এটা কেন রাখছি?
বিকাশ কই? এই বিকাশ বাবু, আপনি ডেট ছাড়া মাল রাখছেন কে এর মধ্যে?
আবার এটা দেখেন, এটা দেখেন 2026-এর ফেব্রুয়ারি। তার মানে আপনি কি করছেন, কি বিজনেস করছেন, মিক্স করে কি করছেন এগুলো?
হ্যাঁ, তার জন্য দুঃখিত ম্যাডাম।
আপনি সিনারিও এই যে দেখেন 2021 সাল।
এটা আছে, এটা 1/2026, এটা
এইবারকার মতো এক্সকিউজ করেন, পরবর্তীতে না।
হ্যাঁ, এক্সকিউজ তো না না, কার স্বার্থে করবো আপনাকে বুঝতে হবে। আমি ভোক্তা অধিকার সুরক্ষায় কাজ করি, আমি কিন্তু আপনাকে এক্সকিউজ করার কোনো সুযোগ আমার নাই, কারণ এটা আমার পার্সোনাল বিষয় না। এটা দেখেন জুন 2024, এখানে মোস্ট অফ মেয়াদ শেষ। এটা কি হবে? এই যে 22 সালের ডিসেম্বরে শেষ হয়েছে মেয়াদ। আপনি দেখেন, এটা দেখেন নভেম্বর 2022-এ মেয়াদ শেষ, সব মেয়াদ শেষ।
যে রাখছে ওর ব্যবস্থা নিতে।
12/2020, আবার ফ্রিজে সারা দিন।
সিনারিওটা কি সিনারিও আপনি বলেন? এটা কি আপনার সাথে কি, এটা কি
না না না, এটা প্রতি আশা করি
না, এটা
এক্সপেক্টেড? এই যে 2026-এর ফেব্রুয়ারি পর্যন্ত এটার মেয়াদ আছে, এটার 2025-এর ফেব্রুয়ারিতে শেষ হবে। আপনি দেখেন সে মিক্সিংটা কিভাবে করেছে।
আমি ম্যাডাম
21 সালের মেয়াদ উত্তীর্ণ, এটা কি কি, এটার নাম কি বলো?
পরে বলতে পারবো না, এই আইতেছে।
এটা অ্যান্টিবায়োটিকের একটা কাজ করে। দাঁড়ান আমি বলি, এটা আমি ঢাকায় পাই, কিন্তু এত বেশি আমি মেয়াদ উত্তীর্ণ পাইনি
এই জিনিসটা
সরি ম্যাডাম, এরপরে আর হবে না,
কোথাও।
মানে আমি যেটা বলবো ম্যাডাম, এরপরে থেকে আমার
পরবর্তীতে আপনি একটু দেখেন, এবারকার মতোই করেন, এক্সকিউজ করেন।
এটা সেফিক্সিম, হ্যাঁ এটা
মালিকদের এগুলি দেখা লাগবে। আমি যা দেখতেছি জিনিসটা দেখলে আমারই মাথা খারাপ হয়ে গেছে।
10 বার এদিকে মাথা খারাপ হয়ে
শুনেন, সাসেপ্টিবিলিটি টেস্ট মানে সেন্সিটিভিটি টেস্ট করে এটা দিয়ে, ঠিক আছে?
আমি
এটা ক্যালিব্রেশন করাতে হয়, যেখানে আটা ময়দা বিক্রি করার, মুরগি মাংস বিক্রি করার মেশিন ক্যালিব্রেশন হয়, সেখানে এইটা তো বাধ্যতামূলক বলাই আছে। তো আপনি ম্যানুয়ালটা দেখেন কতদিন ধরে করেন না, যতদিন ধরে করেন না অতদিন ধরে রিপোর্ট ভুল দিচ্ছেন।
এক বছর এবং আপনার কাছে
ও কেন এটা করলো?
অসচেতন লোক এসব দিয়ে চালাবেন না। আমার ধারণা এই ফার্মেসির ভিতরেও প্রচুর, আমি বলি কি থাকবে, মেয়াদোত্তীর্ণ ক্যাথেটার থাকবে এটার ভিতরে।
হ্যাঁ স্যার,
আপনি কি দেখবেন আজকে? আমি বলে দিচ্ছি, আমার প্রতিনিধি,
আমি দেখবো, আমি নিজে দেখবো আপনার
না না
আমি আপনাকে দায়িত্ব দিলাম।
স্যার বলছে,
স্যার কি বলে লিখে নেন।
না না, ঠিক আছে,
স্যার যেটা বলছেন আপনি
মেয়াদোত্তীর্ণ ক্যাথেটার, সার্জিক্যাল আইটেম আমরা বেশিরভাগ হসপিটালে যেয়ে পাই।
সবই দেখবো
আমি কেরানীগঞ্জও পেয়েছি, আমি দোহারেও পেয়েছি, আপনার এখানেও থাকার সম্ভাবনা আছে, আপনি
না
আমি দেখবো
চেক করবেন, ঠিক
না, 100% থাকতে পারবে
স্যার, আমি দেখবো আপনার কথা।
আছে? আচ্ছা শুনেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আপনাদেরকে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো এবং আপনি মুচলেখা দিবেন আজকে যে আমি পরবর্তী মানে আগামী সপ্তাহে এসে আবার মনিটরিং করব, যদি আমি সব ঠিক পাই তাহলে আর বন্ধ করবো না। আপনাকে এই 7 দিনের জন্য সুযোগ দেওয়া হলো।
ঠিক আছে।
ঠিক আছে।